নতুন সূর্যোদয় হওয়ার কথা ছিল, যে নতুন Bangladesh পাওয়ার কথা ছিল, সেটা কিন্তু আমরা ধীরে ধীরে সেই স্বপ্নটা ফিকে হয়ে যাচ্ছে। আমরা এককভাবেও নির্বাচন করার ক্ষমতা রাখি, সেই জায়গা থেকে ২০টি আসনকে নিয়ে আমরা কার্যক্রম পরিচালনা করছি। তবে যদি এককভাবে নির্বাচন না করে জোটবদ্ধভাবে নির্বাচনে যাই, তাহলে সেই জোটের সাথে আলোচনা সাপেক্ষে আসন সংখ্যা কী হবে সেটা নির্ধারণ করা যাবে। অন্তর্বর্তী সরকার এখন পর্যন্ত যেটা ঘোষণা করেছে, আওয়ামী লীগ একটি সন্ত্রাসী এবং নিষিদ্ধ দল। এটি সন্ত্রাসী এবং নিষিদ্ধ দল জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারে না, অর্থাৎ আওয়ামী লীগ তো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। সেক্ষেত্রে আমি পিআরের কোনো ক্ষতিকারক দিক দেখতে পাই না, বরং আমি যেটা মনে করি, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে ফ্যাসিস্ট শেখ হাসিনার মতো নতুন করে কোনো স্বৈরাচার সৃষ্টি হওয়ার সুযোগ থাকবে না। না দেখুন, ৫ই আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা Bangladesh ছেড়ে তার নিজের দেশ দিল্লিতে চলে গেছে, ভারতে চলে গেছে, এটা আমরা বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি শেখ হাসিনা এবং আওয়ামী লীগ কখনোই Bangladesh এর জন্য রাজনীতি করেনি, তারা Bangladesh কে ভারতের করদ রাজ্য বানানোর জন্য রাজনীতি করতেন, যেটাকে আসলে রাজনীতি নয় অপরাজনীতি বলতে হয়। ফ্যাসিস্ট শেখ হাসিনা বিরোধী আন্দোলনে আমরা যখন ছিলাম, আমরা যে নতুন Bangladesh টা চিন্তা করেছিলাম সেটা হবে বৈষম্যমুক্ত একটা Bangladesh, চাঁদাবাজ মুক্ত একটা Bangladesh, গণতান্ত্রিক একটা Bangladesh. বাস্তবতা হচ্ছে ৫ তারিখের পরে জাতীয় নির্বাচনের আগেই চারপাশে যেই পরিমাণ চাঁদাবাজি আমরা দেখতে পাচ্ছি, এটা আসলে দুঃখজনক। বৈষম্য বিরোধী আন্দোলন থেকে যেই যাত্রা শুরু হলো ফ্যাসিস্ট হাসিনা পতনের, ৫ তারিখের পর তো আমরা বিভিন্ন জায়গায় আবারও বৈষম্য দেখতে পাচ্ছি। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি, যেই নতুন সূর্যোদয় হওয়ার কথা ছিল, যে নতুন Bangladesh পাওয়ার কথা ছিল, সেটা কিন্তু আমরা ধীরে ধীরে সেই স্বপ্নটা ফিকে হয়ে যাচ্ছে। তবে আমি হতাশ নই, কারণ এখনও সময় আছে। আমরা যদি রাজনীতিবিদরা, পলিসি মেকাররা সঠিক পথে আসি, এখনও সময় আছে একটা নতুন Bangladesh গড়ার। কারণ হাসিনা মুক্ত Bangladesh এমন হওয়ার কথা ছিল না। আমি আশা করি ইনশাআল্লাহ ভবিষ্যতে সবাই মিলে নতুন Bangladesh গড়ার ক্ষেত্রে পদক্ষেপ নেবে। জাগপার জায়গা থেকে যেটা বলতে পারি সেটা হচ্ছে, আমরা ২০টি নির্বাচনী আসনে কার্যক্রম পরিচালনা করছি। আমরা অনেক বৃহৎ দল না, ৩০০ আসনে প্রার্থী দেওয়ার মতো সামর্থ্য আমাদের নাই, মিথ্যা অহংকার করব না। ২০টি আসন নিয়ে আমরা কার্যক্রম পরিচালনা করছি। সেই জায়গা থেকে যদি আমরা এককভাবে নির্বাচনে অংশগ্রহণ করি, আপনারা জানেন যে জাগপার নিবন্ধন ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে বাতিল করা হয়েছিল। সম্প্রতি হাইকোর্টের মাধ্যমে আমরা আমাদের নিবন্ধন ফেরত পেয়েছি। অতএব আমরা এককভাবেও নির্বাচন করার ক্ষমতা রাখি। সেই জায়গা থেকে ২০টি আসনকে নিয়ে আমরা কার্যক্রম পরিচালনা করছি। তবে যদি এককভাবে নির্বাচন না করে জোটবদ্ধভাবে নির্বাচনে যাই, তাহলে সেই জোটের সাথে আলোচনা সাপেক্ষে আসন সংখ্যা কী হবে সেটা নির্ধারণ করা যাবে। আরেকটি বিষয় যেটা আপনি প্রশ্ন করেছেন সেটা হচ্ছে যে কোন পদ্ধতিতে নির্বাচনটা আমরা গতানুগতিক যেই পদ্ধতি দেখে আসি, এর ব্যতীত প্রথম এখন যে নতুন বিষয়টা আনা হয়েছে, উত্থাপন করা হয়েছে প্রস্তাব, সেটা হচ্ছে পিআর পদ্ধতি।
পিআর পদ্ধতির একটা খারাপ দিক নিয়ে আমরা খুব শঙ্কিত ছিলাম, সেটা হচ্ছে ফ্যাসিস্ট শেখ হাসিনার আওয়ামী লীগ নির্বাচনের মাঠে না এসে যদি পিআর পদ্ধতিতে একটা পার্সেন্টেজ পেয়ে যায় তাহলে তাদের প্রতিনিধি সংসদে যাবে। কিন্তু আমরা যেটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে অন্তর্বর্তী সরকার এখন পর্যন্ত যেটা ঘোষণা করেছে, আওয়ামী লীগ একটি সন্ত্রাসী এবং নিষিদ্ধ দল। এটি সন্ত্রাসী এবং নিষিদ্ধ দল জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারে না, অর্থাৎ আওয়ামী লীগ তো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। সেক্ষেত্রে আমি পিআরের কোনো ক্ষতিকারক দিক দেখতে পাই না, বরং আমি যেটা মনে করি পিআর পদ্ধতিতে নির্বাচন হলে ফ্যাসিস্ট শেখ হাসিনার মতো নতুন করে কোনো স্বৈরাচার সৃষ্টি হওয়ার সুযোগ থাকবে না, কালো টাকা ছড়াছড়ি বন্ধ হবে, মনোনয়ন বাণিজ্য বন্ধ হবে এবং গণতান্ত্রিক Bangladesh গড়া সম্ভব হবে। সেই জায়গা থেকে আমরা জাগপা মনে করি পিআর পদ্ধতি যদি নিশ্চিত হয়ে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারছে না, তাহলে পিআর পদ্ধতি Bangladesh এর জন্য অত্যন্ত চমৎকার একটি পদ্ধতি বলে আমরা বিশ্বাস করি।